এই এক লাখ টাকা বাজেট নিয়ে হচ্ছে আজকে বাজারে যাব আমার ছেলের জন্য চেইন আনার জন্য। এনে ছয় ভরি স্বর্ণ, একটা পাথরের সমান ওজন না, যেমন ছয় ভরি এমন ওজন।
কি জিনিস দেন?
এটাই ভালো না, এটা আমার পছন্দ না, এটাই পছন্দ, এটাই হিসাব করেন।
এটা একুশ ইঞ্চি, এটা একুশ ইঞ্চি। নাহলে আপনার দেরি হইব, অনেক দেরি হইব।
চেনটা কেমন হয়েছে সবাই জানায়েন।
বাইশ করে দিলাম না। বাইশ, তেইশ, চব্বিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে আমার ছেলের বয়স প্রায় তিন বছর শেষ হয়ে যাবে, চার বছরে পা দিবে। তোর প্রথম জন্মদিনটা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে করেছিলাম, আর দ্বিতীয় জন্মদিনটা হচ্ছে সৌদি আরবে করছিলাম ওরা আব্বুর সাথে, আর এখন তৃতীয় জন্মদিনটাও আমার বাবার বাড়িতেই আছি, তাই এখানেই করব। তো আমার ছেলে যখন হয়েছে তখন হচ্ছে আমার বোন শখ করে হচ্ছে আমার ছেলেকে একটা চেন গিফট করছিল, স্বর্ণের চেন। তো ওই চেনটা হচ্ছে এক চোর চুরি করে আসলে নিয়ে গেছিল। যাই হোক, ওই কথা আর না বলি। তারপর থেকে আসলে আর আমার ছেলের কোনো চেন টেন কিনে দেওয়া হয় নাই। তো এইবারের জন্মদিনে হচ্ছে আমার হাজব্যান্ড, আসলে ইয়ামিনের আব্বু হচ্ছে ইয়ামিনকে ওর জন্মদিন উপলক্ষে হচ্ছে এখানে আছে এক লাখ টাকা, তো এক লাখ টাকা পাঠাইছে। এখান থেকে হচ্ছে আশি আশি বা নব্বই হাজার টাকা দিয়ে ওর জন্য একটা চেইন আনতে বলছে, আর বাকি যে দশ হাজার, ওই দশ হাজার টাকা দিয়ে দেখা যায় ওর জন্মদিনের যে পোশাক বা কেক টেক আবিজাবি বেলুন টেলুন ওইগুলো আনবো। তো যাই হোক, এই এক লাখ টাকা বাজেট নিয়ে হচ্ছে আজকে বাজারে যাব আমার ছেলের জন্য চেইন আনার জন্য। অনেক খুশি আমি। আর ইয়ামিনের আব্বু হচ্ছে অনেক শখ করে ছেলেকে ওর তৃতীয় বার্থডেতে হচ্ছে একটা চেইন গিফট করতেছে। তো যাই হোক, এখন কিন্তু স্বর্ণের বাজারে স্বর্ণের দাম অনেক বেশি, মানে একদম কি বলবো অনেক বেশি আগের তুলনায়। তো এই এত চড়া দামের ভেতরেও হচ্ছে বাবা তার ছেলেকে হচ্ছে চেইন গিফট করতেছে, তাই না? ওর আব্বু বলছে ওকে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য তিরিশ পঁচিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা যত পড়ে তত টাকা দিয়ে। তবে আমার কাছে মনে হয়েছে গাড়িটা কিনে দিলে এটা কয়দিন পর আর এটার ভ্যালু থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর যদি একটা চেইন কিনে দেই, ওইটা দেখা যায় পরবর্তীতে আমিও ব্যবহার করতে পারবো ইয়ামিন ব্যবহার না করলে, বা কোনোদিন যদি প্রয়োজন পড়ে ওইটা বিক্রিও করতে পারবো। তো যার কারণে আসলে আমার মন চাইলো, আর ইয়ামিনার আব্বুকে বলছি যে গাড়ি না দিয়ে একটা চেইনই গিফট করেন, ছেলে মানুষ যেহেতু ওর তো আর অন্য কিছু কিনতেও পারবে না।
চেইন ছাড়া পরতেও পারবে না। তো যাই হোক, এই সবগুলো টাকা দিয়ে হচ্ছে মানে এখানে আছে এক লাখ টাকা, আর এই এক লাখ টাকা দিয়ে হচ্ছে ওর জন্য আজকে একটা চেইন আনবো, আর ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি হচ্ছে এখন বাজারে যাব, আর যার কারণে এর আগে হচ্ছে আমি ভাবলাম একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর আমার চ্যানেলে কেন জানি না আমার স্বর্ণ কেনার যতগুলো ভিডিও আছে এই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে, আর যার কারণে ভাবলাম যে তোর জন্মদিন উপলক্ষে ওর বাবা ওকে একটা চেইন গিফট করতেছে, আর এই চেইনের চেইন কেনার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই সবগুলো টাকা নিয়ে এখন হচ্ছে যাব স্বর্ণকারের মার্কেটে। এই এক লক্ষ টাকা দিয়ে মানে এক লক্ষ টাকা দিয়ে হচ্ছে ছেলে বাবা তার ছেলেকে কি চেইন গিফট করলো ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো চেইন কেনার সময় কতটুকু ভিডিও করতে পারবো জানি না, বাসায় এনে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর ইয়ামিনকে এখন দিব না, ওর জন্মদিনে হচ্ছে ভালো করে প্যাকেট ট্যাকেট করে তারপরে সারপ্রাইজ সারপ্রাইজ <laughs> দিব ওকে। যদিও আসলে স্বর্ণ টর্ণ তেমন কোনো কিছু বুঝে না। তো যাই হোক, দেখতে থাকেন আমাদের ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। ইয়ামিন হচ্ছে এখন ঘুমায়, আমরা হচ্ছে যাব এখন স্বর্ণ মার্কেটে। তো দেখা যাক কি চেইন কিনে আনে ওর জন্য। আর আশি আর নব্বই হাজার টাকার মধ্যে যতটুকু পারি ততটুকু ওজনের চেইন হচ্ছে ওর জন্য আনবো। তো দেখতে থাকেন।
ব্যাগ ভর্তি টাকা নিয়ে বের হয়ে গেলাম স্বর্ণকারের মার্কেটে। তো এখানে গিয়ে কোন চেনটা যেন পছন্দ করি বুঝতে পারতেছি না, তবে ব্যাগটা ভর্তি টাকা, এক লক্ষ টাকা নিয়ে যাচ্ছি, জানি না কত হাজার টাকা দিয়ে চেন কিনে নিয়ে আসি। বর্তমানে স্বর্ণের বাজারে স্বর্ণের যা দাম, প্রচুর প্রচুর দাম, মানে এত উঁচু দামে স্বর্ণ কেনা তো দূরে থাক, স্বর্ণের কথা চিন্তা করাটাই অনেক কঠিন হয়ে পড়েছে। স্বর্ণ মার্কেটে এসেই হচ্ছে চেনের জন্য বলে দিছে, আর আমার চেনটাই আনার জন্য হচ্ছে আরও একটা দোকান আছে, তো ওই দোকানে হচ্ছে গেছে, আর আমি হচ্ছে এখানে বসেছিলাম। এর ফাঁকে হচ্ছে স্বর্ণকার যে ভাই, উনি হচ্ছে আমাকে এই স্বর্ণের টুকরোটা আমার হাতে দিয়ে বলল এখানে নাকি প্রায় ছয় ভরির উপরে স্বর্ণ আছে। আর এটাই হচ্ছে আমরা বসে বসে দেখতেছিলাম, আর এটা একদম পাথরের থেকেও বেশি ওজন ছিল, যেহেতু ছয় ভরি ছিল। তো যাই হোক, ছয় ভরি ওজনের হার দেখে এখন হচ্ছে আমার ছেলের জন্য চেইন কেনার অপেক্ষা। তো অনেক চিন্তা ভাবনা করে এই চেনটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়ে গেল, আর এই চেনটাই হচ্ছে আমি ইয়ামিনের জন্য সিলেক্ট করে নিছি। আর ইয়ামিনের আব্বু বলে দিছে আমি যেন বাহিরের যেই বাইশ ক্যারেট ওইটা যেন কিনে নিয়ে যাই, আর আমি ওইটাই হচ্ছে কিনে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখতে থাকেন বাবা তার ছেলেকে নিজের কষ্টের উপার্জনের টাকা দিয়ে জন্মদিনে চেইন গিফট করলো, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই চেইনটা হচ্ছে আমি ইয়ামিনকে দেখাই নাই, এখান থেকে কিনে নিয়ে আমি ডাইরেক্ট বাসায় নিয়ে হচ্ছে রেখে দিছিলাম। ইয়ামিনের জন্মদিনে হচ্ছে ওকে দিয়ে ওর গলায় পরাই দিব, যদিও এর আগে ওর একটা চেইন ছিল, ওইটা হচ্ছে চুরি হয়ে গেছে, মানে এক চোর চুরি করে নিয়ে গেছিল, ওই বিষয়ে আর কিছু না বলি। তো যাই হোক, এই চেনটাই হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে, আর এটাই হচ্ছে আমি এখন ওজন করে নিব। আর কতটুকু ওজন, স্বর্ণের ভরি কত করে কি আসে বিষয় সম্পূর্ণই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আর ফাইনালি চেনটা মাপামাপি শেষ, দামাদামি করা শেষ। এখন হচ্ছে পঁচাশি হাজার টাকা দিয়ে এই চেনটা হচ্ছে আমি আমার ছেলের জন্য সিলেক্ট করে নিলাম। ফাইনালি আমার চেন হচ্ছে আমার হাতে। আর এই তো এখানে হচ্ছে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছিলাম যেহেতু বক্সে ভরা, তো এটা হচ্ছে আমি বাসায় নিয়ে তারপর হচ্ছে মানে আমার ছেলের জন্মদিনে হচ্ছে ওর হাতে দিব। ওর বার্থডের দুই তিন দিন আগে হচ্ছে, দুই তিন দিন না মানে চার পাঁচ দিন আগে হচ্ছে আমি এটা কিনে রাখলাম। আর এই তো বিল টিল করা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।